হ্যালো এভরিওয়ান, তো দেখো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে যে টপিকটা হবে class 10-এর ম্যাথমেটিক্স একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ kose dekhi 1.1-এর, ঠিক আছে। তো আজকে যে অঙ্কটা শুরু করবো সেটা হচ্ছে 6-এর 1। কি বলেছে দেখো, নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। মানে যে সমীকরণটা, মানে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে সেটা থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বানাতে হবে। তো দেখো 6-এর 1 নম্বর প্রশ্নটা কী বলা আছে যে একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। এই যে শর্তটুকু দিয়েছে, এই শর্তটুকু দিয়ে আমাদের হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। তো দেখো 6-এর 1 নম্বর অঙ্কটা কি বলেছে, বলেছে একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি, ঠিক আছে। তার মানে ছোট কোন জিনিসটা দেখো, প্রস্থ। আয়তকার ক্ষেত্র আমরা চিনি, ঠিক আছে, এরকম আঁকাতে হয় আয়তকার ক্ষেত্র। দেখো যেটা বেশি লম্বা সেটাকে কি বলে দৈর্ঘ্য, আর যেটা কম সেটাকে কি বলে প্রস্থ। তো আমরা ধরে নিচ্ছি, ধরি আয়তকার ক্ষেত্রের প্রস্থ, ঠিক আছে, কি ধরলাম এক্স মিটার, মিটারে দেওয়া আছে এককগুলো সব, হ্যাঁ মিটার, তার মানে ঠিক আছে প্রস্থ সমান সমান এক্স মিটার। সুতরাং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্যটা কি বলা আছে, প্রস্থ থেকে কত মিটার বেশি, প্রস্থ থেকে 3 মিটার বেশি, মানে এক্স প্লাস 3 হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু রাফে এই ছবিটা, বুঝা গেল। তার মানে আমাদের প্রস্থ আমি ধরে নিলাম হচ্ছে এক্স মিটার, প্রস্থ যেহেতু ধরে নিই তার মানে দৈর্ঘ্যটা কত হয়ে যাবে দেখো, বলেছে যেহেতু দৈর্ঘ্যটা বলেছে প্রস্থটার থেকে 3 মিটার বেশি, তার মানে এক্স প্লাস 3 মিটার। এবার দেখো এখানে যে সূত্র আমরা কি জানি, আয়তকার ক্ষেত্রে কর্ণ কি হয়, কর্ণ হয় বর্গমূল চিহ্ন মানে রুট ওভার দৈর্ঘ্যর স্কোয়ার যোগ প্রস্থর স্কোয়ার, মানে এক্স প্লাস 3 তার স্কোয়ার যোগ প্রস্থ তার স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো প্রশ্ন মতে আমাদের যে কর্ণটা আসছে এটা আমাদের হচ্ছে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো এক্স প্লাস 3 তার হোল স্কোয়ার প্লাস এক্সের স্কোয়ার। প্রশ্নটা আমরা যদি ঠিকঠাক করে পড়ি, দেখো কর্ণ কত দেওয়া আছে, কর্ণ দেওয়া আছে হচ্ছে 15, ঠিক আছে, মানে 15। তো এখানে বসে গেল 15, এটা কর্ণ সমান সমান তো হয়ে গেল। এবার দেখো যেহেতু বর্গমূল চিহ্ন আছে এদিকেও স্কোয়ার করব এদিকেও স্কোয়ার করব, বা এক্স প্লাস 3 তার হোল স্কোয়ার প্লাস এক্সের স্কোয়ার, ঠিক আছে। এদিকেও বর্গ করব, তাহলে এদিকেও বর্গই করতে হবে, ঠিক আছে। তো এদিকে বর্গ করলে কী হবে দেখো, এটা উঠে যাবে রুট ওভার চিহ্নটা, মানে কী পড়ে থাকবে এক্স প্লাস 3 তার হোল স্কোয়ার প্লাস এক্সের স্কোয়ার, ঠিক আছে। আর এটা যদি হিসাব করো এটা দেখবা 225 হবে। 15 আর 15 গুণ করলে কত হয় দেখো, 5 5 25-এর 5, হয় থাকলো 2, 5 1 5 7, তারপরে দেখো 1 5 5, 1 1 1, ঠিক আছে। তো এটাকে এবার এখানে সূত্র ফেলতে হবে, ঠিক আছে। তো তোমরা এরকম অঙ্ক এর যে পরের যে অধ্যায়গুলো আছে 1.2, 1.3, 1.4, সেখানে এরকম পাওয়া যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা সমাধান করবা, এটাকে এরকম আকারে নিয়ে আসবা, a x square plus b x plus c equal to 0, তাহলে আমাদের সমীকরণটা গঠন হয়ে যাবে। এটা তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে। তো দেখো এবার হচ্ছে 6-এর 2 নম্বর অঙ্কটা কি বলেছে যে এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন, যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা করে কম হতো। মানে একজন ব্যক্তি আছে, তিনি 80 টাকায় হচ্ছে, একজন ব্যক্তি আছে, ঠিক আছে, এ কী করেছে হচ্ছে 80 টাকায় কয়েক কিগ্রা চিনি কিনেছে, ধরে নিচ্ছে হবে এক্স কিগ্রা কিনেছে, ঠিক আছে। এখানে তাহলে এক্স কেজি চিনির দাম 80 টাকা, তাহলে 1 কেজি চিনির দাম কি সেটা আগে বের করতে হবে। তো দেখো অঙ্কটা আমরা এরকম করে ধরে নিতে হবে, ধরি 80 টাকায় চিনি কিনেছি, ঠিক আছে। কতটা চিনি কিনেছে দেখো, আমাদের ধরে নিতে হবে এক্স কিলো চিনি কিনেছে, মানে এক্স কেজি, ঠিক আছে। এবার এখানে যে এক্স কেজি চিনি কিনলো, এবার হচ্ছে দেখো তাহলে এক্স কেজি চিনির দাম কত, এক্স কেজি চিনির দাম সমান সমান কত হচ্ছে দেখো 80 টাকা। মানে এই লাইনটাকে যদি ঘুরায় বলা যায় তাহলে এক্স কেজি চিনির দাম কত হচ্ছে 80 টাকা। এখানে দেখো 1 কেজি চিনির দাম আমাকে বের করতে হবে, উপরে কত হবে, উপরে হবে 80 আর নিচে এই যে এখানে এক্স যে আছে এটাকে লিখতে হবে, ঠিক আছে। বোঝা গেল এই অবধি? মানে একজন ব্যক্তি আছে, তিনি 80 টাকা দিয়ে কি কি কিনেছে, চিনি। কতটা চিনি কিনেছে সেটা বলেনি, সেটাই আমাকে ধরে নিতে হবে। ধরি এক্স কেজি চিনি কিনেছে, ঠিক আছে। তারপরে দেখো এটাকে একটু ঘুরিয়ে লিখলাম, মানে এক্স কেজি চিনির দাম সমান সমান 80 টাকা, 1 কেজি চিনির দাম তাহলে কত হবে 80 উপরে নিচে হচ্ছে এক্স টাকা। এবার দেখো বলেছে প্রশ্নটার মধ্যে যদি ওই টাকায় মনে করো 80 টাকায় যদি 4 কেজি চিনি আরও বেশি পাওয়া যেত তাহলে তার কিগ্রা প্রতি চিনির দাম হচ্ছে 1 টাকা করে কম হতো। মানে আবার যে কন্ডিশনটা বলেছে দেখো, ঠিক আছে, 80 টাকায় চিনি পাওয়া যেত কতটা, দেখো এক্স কেজি তো পাওয়া যাচ্ছিল, তার থেকে যদি আরও 4 কেজি বেশি পেত, ঠিক আছে, মানে এক্স প্লাস 4 কেজি, ঠিক আছে। এবার দেখো এটাকে হিসাব করো, এটাকে আবার ঘুরিয়ে লিখতে হবে যে এক্স প্লাস 4 কেজি চিনির দাম সমান সমান উপরে কত হবে, দেখো উপরে হবে, সরি আমি হচ্ছে এই লাইনটাকে ঘুরে লিখতে হবে, ঠিক আছে, যে এত কেজি চিনির দাম কত হচ্ছে সমান সমান 80 টাকা, ঠিক আছে। আর এখানেও বের করতে হবে 1 কেজি চিনির দাম উপরে কত 80, নিচে হয়ে যাচ্ছে হচ্ছে এটা, ঠিক আছে, এক্স প্লাস 4 টাকা। বলো তো কোনটার বেশি মূল্য, যে মানে এই যে এখানে যে চিনির দামটা আছে এখানে 80 টাকায় কত কেজি পাওয়া যাচ্ছিল, এক্স কেজি, তার মানে 1 টাকায় পাওয়া যাচ্ছে 80 বাই এক্স, ঠিক আছে। আর এখানে কি হচ্ছে দেখো 80 এক্স প্লাস 4, মানে এটা হচ্ছে কম দাম, এখানে হচ্ছে বেশি দাম। কারণ কি দেখো এটা এরকম আর কি হিসাবটা, যে একজন ব্যক্তি আছে দোকানে গেছে চিনি ক্রয় করতে, ঠিক আছে, কত টাকা নিয়ে গেছে, সঙ্গে নিয়ে গেছে হচ্ছে 80 টাকা। 80 টাকায় কতটা চিনি কিনেছে ধরে নিতে হচ্ছে হচ্ছে এক্স কেজি চিনি ক্রয় করেছে। তাহলে এক্স কেজি চিনির দাম কত 80 টাকা, তার মানে 1 কেজি চিনির দাম কত, উপরে হয়ে যাচ্ছে 80, নিচে হয়ে যাচ্ছে এক্স টাকা। বোঝা গেল ব্যাপারটা? এবার দেখো ব্যক্তিটা কি বলেছে, যদি এই 80 টাকা দিয়ে আরও 4 কেজি চিনি বেশি পাওয়া যেত, মানে এক্স প্লাস 4 কেজি চিনি পাওয়া যাবে এখন, ঠিক আছে, তাহলে প্রতি কেজি চিনির দাম কত, তাহলে দেখো 1 কেজি চিনির দাম কত হবে, উপরে হয়ে যাবে 80, নিচে হয়ে যাবে এটা এক্স প্লাস 4, এটাই করা হয়েছে, ঠিক আছে, বোঝা গেছে ব্যাপারটা? এবার দেখো আমাকে কন্ডিশনটা কি বলেছে, যে তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা করে কম হতো, মানে এখানে অবশ্যই দামটা বেশি, এখানে কম, ঠিক আছে। তাহলে চিনির দাম বলছে 1 টাকা করে কম হতো, তার মানে প্রশ্ন মতে, ঠিক আছে, শর্তটা কীরকম হয়ে যাবে, এটার দাম কিন্তু বেশি এখানে, হ্যাঁ এটা বড় আর এটা হচ্ছে ছোট, তার মানে বড়টা থেকে ছোটটা বাদ দিই, 80 by x plus minus 80 by x plus 4। এখানে 1 কেজি চিনির দাম যত থাকতো আর এখানে 1 কেজির দাম যত থাকতো, কতটা ডিফারেন্স, 1 টাকা করে কম, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? তো এটা হয়ে গেল হচ্ছে আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মেন লাইনটা, ঠিক আছে। এখন এটাকে সমাধান করতে হবে, সমাধান করে আমাদের হচ্ছে উত্তরটা হয়ে যাবে। দেখো তাও আমি করে দিচ্ছি একটা, নাহলে তোমরা বলবে যে করেই দিচ্ছি না, ঠিক আছে। এবার দেখো এই যে সমীকরণটা আছে এটাকে কি করে তোমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বানাবে, বা উপরে যেহেতু 80 আছে 80 কমন নিয়ে নাও, কি থাকছে দেখো 1 বাই এক্স, ঠিক আছে, মাইনাস 1 বাই এক্স প্লাস 4, আর এই পাশে কী ছিল 1, ঠিক আছে, বা 80 নিচে লসাগু করে দাও, কী হবে x into x plus 4, ঠিক আছে। তো যেহেতু x into x plus 4 হলো, তার মানে এটা দেখো কোনাকুনি গুণ হবে কত হয়ে যাবে, দেখো এক্স প্লাস 4 চিহ্ন কি আছে মাইনাস এক্স ইন্টু 1 মানে এক্স। এবার দেখো সমান সমান কী দেওয়া আছে 1, বা আকারে বা দেখো এক্স আর এক্স কাটা চলে যাচ্ছে, কারণ কি একটা প্লাসে আছে একটা মাইনাসে আছে। এবার দেখো উপরে কত থাকছে 80 গুণ 4, 80কে যদি 4 দিয়ে গুণ করি কত হয়ে যাবে বলো, 80কে যদি 4 দিয়ে গুণ করে আছে এরকমই রেখে দিই 80 গুণ 4, ঠিক আছে, নিচে হয়ে যাচ্ছে হচ্ছে এক্সের square plus x into 4 মানে 4x equal to 1, ঠিক আছে। এবার দেখো এটাকে হচ্ছে কোনাকুনি গুণ করব, বা এক্সের স্কোয়ার প্লাস 4x সমান সমান ওয়ানের নিচে কিছু না মানে 1 ছিল, 1 দিয়ে এটা গুণ করলে ওটাই থাকে, তো এবার গুণ করে দাও 4 0 0, 80কে 4 দিয়ে গুণ করো 4 0 0, 4 8 32, 320, ঠিক আছে। এবার দেখো সুতরাং এক্সের স্কোয়ার প্লাস 4x এটাকে এই পাশে নিয়ে আসি মাইনাস 320 0 ইকুয়াল টু হচ্ছে 0। এটাই হয়ে গেল হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছিল, এটাই হচ্ছে মেন অ্যান্সারটা। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা জানো x square plus b x plus c equal to 0, এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম, এই আকারে আসছে, হ্যাঁ, তার মানে উত্তরটা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার দেখো হচ্ছে তোমাদের 6-এর 3 নম্বর অঙ্কটা, দেখো কি বলেছে, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিমি, একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল, ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে ট্রেনটির দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগতো। দেখো কি বলেছে, যে বুঝিয়ে দিই প্রথমে, হ্যাঁ, একটা স্টেশন এখানে আছে আর একটা এখানে আছে, এই দুটো স্টেশনের মধ্যে ট্রেনটা যাতায়াত করছে। বলছে এদের মধ্যে যে ডিস্টেন্সটা আছে এটা হচ্ছে 300, কিসে দেওয়া আছে দেখো কিমি, ঠিক আছে। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে দ্বিতীয় স্টেশনে গেল, ঠিক আছে, ট্রেনটির গতিবেগ ঘন্টায় বলেছে এত কিমি। বলছে যদি ট্রেনটি এবার প্রথমে দেখো এখান থেকে এখানে গেল, যতটা সময় লাগলো লাগলো, ঠিক আছে। এবার বলছে ট্রেনটার গতিবেগ যদি ঘন্টায় আরও হচ্ছে 5 কিমি বেশি হতো, 5 কিমি পার ঘন্টা যদি আরও বেশি হতো, ঠিক আছে, তাহলে নাকি তার কতটা সময় লাগতো, 2 ঘন্টা কম সময় লাগতো। এর মানেটা হচ্ছে আমাদের যখন এরকম ট্রেনের অঙ্ক দেওয়া থাকবে আমাদের এই ফর্মুলাটা মনে রাখবে। কি হয় দেখো, বেগ সমান সমান দৈর্ঘ্য বাই সময়। বোঝা গেল? এবার সময়টা যদি এদিকে আনি বেগটা তার নিচে আসবে, সুতরাং সময় সমান সমান উপরে কি হয়ে যাবে দেখো দৈর্ঘ্য আর নিচে হয়ে যাবে এই বেগটা নিচে, ঠিক আছে? এই ফর্মুলাটা মনে রাখবে, তাহলে এইসব অঙ্ক সহজে হয়ে যাবে। দেখো ট্রেনের অঙ্কটা কি বলেছে, এই স্টেশন থেকে এই স্টেশন ডিস্টেন্সটা বলে দিয়েছে, মানে দৈর্ঘ্যটা কত হয়ে যাবে তাহলে 300 কিমি বলা আছে, ঠিক আছে? আমাকে এবার কি লাগবে দেখো, বেগটা লাগবে, ঠিক আছে? তো ধরে নিতে হবে, ধরি ট্রেনটির বেগ, ধরি ট্রেনটির বেগ সমান সমান এক্স কিমি পার ঘন্টা, মানে ট্রেনটা হচ্ছে 1 ঘন্টায় এক্স কিমি যেতে পারে, ঠিক আছে? এবার দেখো ট্রেনটির পরিবর্তিত বেগ, হ্যাঁ ট্রেনটির পরিবর্তিত বেগ, দেখো ট্রেনটা কত কিমি জোরে যেতে যাচ্ছে, বলছে হচ্ছে এক্স প্লাস 5 কিমি পার ঘন্টা। বলছিল না যে লাইনটা দেখো, ঘন্টায় যদি 5 কিমি বেশি বেগে যায় তাহলে তার নাকি কি সময় লাগবে, কম সময় লাগবে। অবশ্যই যদি জোরে যায় তাহলে সময়টা কম লাগবে। কতটা কম লাগবে দেখো বলা আছে হচ্ছে 2 ঘন্টা কম সময় লাগবে। তাহলে দেখো এখান থেকে এখানে যেতে আমরা লিখব প্রথমে সময় লাগে, ঠিক আছে, প্রথমে যেতে সময় লাগে, সময় সমান সমান কি জানি আমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কতটা যাবে ট্রেনটা এখান থেকে এখানে যাবে মানে 300 কিমি, ঠিক আছে? আর বেগটা কত ছিল প্রথমে দেখো, বেগটা ছিল এক্স, বোঝা গেল আশা করি। তাহলে এটা হয়ে গেল কি, সময়টা কিসে আছে এখানে দেখো, এখানে সময়টা কিসে আছে ঘন্টায়। এবার দেখো সেকেন্ডে মানে হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে যেতে সময় লাগে, সময় সমান সমান কি জানি আমরা দেখো দৈর্ঘ্য বাই কি বেগ, এটা কিন্তু রাফে, হ্যাঁ এখান থেকে অঙ্কটা শুরু হচ্ছে। দেখো সময় সমান সমান কি দৈর্ঘ্য, ট্রেনটা দেখো এখান থেকেই তো যাবে তাই না, দৈর্ঘ্যটা কত হয়ে যাবে তাহলে 300, আর বেগটা কি পরিবর্তিত বেগটা কি, ট্রেনটা তখন জোরে যাচ্ছে কত এক্স প্লাস 5। আশা করি বোঝা গেল। এবার দেখো এটাতে সময় বেশি লাগবে, এটাতে সময় কম লাগবে, এদের যে ডিফারেন্সটা এটা কত বলেছে 2 ঘন্টা, ঠিক আছে? তার মানে আমরা অঙ্কটা হচ্ছে পেয়ে গেছি। দেখো এবার কি লিখতে হবে, প্রশ্ন মতে ঠিক আছে, 300 বাই এক্স মাইনাস এটা 300 by x plus 5 equal to কত দেখো, ইকুয়াল টু আমাদের বলতে হবে, প্রশ্নে বলা আছে কত ঘন্টা কম সময় লাগে, 2 ঘন্টা। এই যে এটা হয়ে গেল 2। এটাকে আগের মতো করে সমাধান করব, তারপরে আমাদের অঙ্কের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাদের সমাধান করে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাতে কি কমন যাচ্ছে, 300 300 উপরে আছে, তার মানে 300 কমন নিয়ে নিচ্ছি, বা 300 কমন নিয়ে নাও, তার মানে কি থাকছে দেখো 1 বাই এক্স মাইনাস 300 নিয়ে নিলে মানে কি এক গুণ আছে, তার মানে 1 বাই এক্স প্লাস 5, ঠিক আছে, ইকুয়াল টু কত 2, বা 300 তো থাকলো, লসাগু করে দিচ্ছি, নিচেরটা নিচেরটা লসাগু করলে কী হবে x into x plus 5, x plus 5-এর সঙ্গে 1 গুণ করলে এক্স প্লাস 5ই হবে, তারপর কী চিহ্ন আছে মাইনাস, এক্সের সঙ্গে 1 গুণ করলে এক্সই হবে, ঠিক আছে, ইকুয়াল টু 2, এই এক্স আর এ এক্স কাটা যাবে, বোঝা গেল। এবার দেখো বা 300-র সঙ্গে কত গুণ হবে দেখো, 300-র সঙ্গে গুণ হবে হচ্ছে 5, আর নিচে এটা গুণ করে দিচ্ছি একবারে এক্সের square plus x into 5, x into 5 মানে 5x, ঠিক আছে, ইকুয়াল টু 2। এবার দেখো কি করা যায়, বা 2 1কে 2, আর এখানে কত হবে 150, 2 দিয়ে কাটলাম, ঠিক আছে, 2 দিয়ে ভাগ করলে দেখো 2 1কে 2 হয় আর 2 150 হয়ে যাবে 300। এবার 1 দিয়ে গুণ করে কী হচ্ছে এক্সের স্কোয়ার প্লাস 5x, আর এখানে যদি গুণ করে যায় কত হচ্ছে 5 15 75। বোঝা গেল আশা করি গুণটা তোমরা আগেও শিখেছো, এই জন্য আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি। সুতরাং এক্সের square plus 5x minus 750 equal to 0, এটা হয়ে গেল আমার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের রূপ, কারণ এটাই আমাকে বানাতে বলেছে, সমাধান করতে বলেনি, ঠিক আছে। তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকারটা নিয়ে আসছে, তো এটা হয়ে গেল হচ্ছে 6-এর 3 নম্বর অঙ্কটার উত্তর। তো এবার দেখো হচ্ছে 6-এর 4 নম্বর অঙ্কটা কি বলেছে, যে একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলেন, মানে ঘড়িটা কত দিয়ে কিনেছে সেটা বলা নেই, ঠিক আছে, কত টাকায় বিক্রি করেছে সেটা বলা আছে। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো, মানে যত টাকা কিনেছিলেন শতকরা কি ততটাই লাভ তার। দেখো এটা করার জন্য কি আমাকে প্রথমে ঘড়িটার ক্রয় মূল্য ধরে নিতে হবে। ধরি ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান কি হয়ে যাবে দেখো এক্স টাকা। বোঝা গেল আশা করি। এবার দেখো যেহেতু ঘড়িটার বিক্রয় মূল্য বলা আছে, সুতরাং লাভ কত হচ্ছে দেখো, ঘড়িটা কত দিয়ে বিক্রি করেছে প্রশ্নটার মধ্যে বলা আছে, আমি দেখে নিচ্ছি। দেখো কত, 336 টাকায় বিক্রি করেছে, হ্যাঁ 336। লাভ সমান সমান কি হয়, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। কত টাকায় বিক্রি করেছে, 336 টাকায়, আর কত দিয়ে কিনেছিল, এক্স টাকায়। তার মানে এটা হয়ে গেল ওর লাভ, ঘড়ি বিক্রেতার বা ঘড়ি ব্যবসায়ী, ঠিক আছে। এবার দেখো এই যে লাভটা হলো এটা কত টাকার মধ্যে হয়েছে, এক্স টাকার জন্য, ঠিক আছে। মনে করো কোনো জিনিস 10 টাকা দিয়ে কেনার পরে 15 টাকায় বিক্রি করা হলো, ঠিক আছে, তার লাভটা কত হচ্ছে দেখো, 5 টাকা লাভ হচ্ছে। এই যে 5 টাকা লাভ হলো, এটা কত টাকার কেনার জন্য হয়েছিল, 10 টাকা দিয়ে কিনলে 5 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের এবার শতকরায় বের করতে হবে। এখানে দেখো লিখতে হবে এক্স টাকায় লাভ, কত লাভ হচ্ছে দেখো, 336 মাইনাস এক্স টাকা। তাহলে 1 টাকায় কতটা লাভ হয়, 1 টাকায় লাভ হবে, এটা উপরে চলে যাবে আর নিচে কে চলে আসবে, এই যে এক্স, ঠিক আছে। এটাই আমাকে হচ্ছে শতকরায় বের করতে বলেছে, শতকরা সেটাই লাভ হয়েছে, 100 টাকায় লাভ হয়, ঠিক আছে। 1 টাকায় যত লাভ হবে 100 দিয়ে বেশি হবে, তার মানে 100 দিয়ে গুণ, কোনটা এটা 336 মাইনাস এক্স এক্স, ঠিক আছে। এবার দেখো প্রশ্নটা যদি ঠিকঠাক করে পড়া যায় কি বলবে, তিনি যত টাকায় ঘড়ি ক্রয় করেছিলেন, মানে যত টাকায় ক্রয় করেছিলেন এক্স টাকায়, ঠিক আছে, শতকরা তত তার লাভ হলো। এই যে এই লাভটা হচ্ছে এটার সঙ্গে কি সমান, ঠিক আছে। তার মানে এবার আমাদের হচ্ছে লিখতে হবে প্রশ্ন মতে, ঠিক আছে, এক্স সমান সমান এই যে এই জিনিসটা, ঠিক আছে, 100 গুণ উপরে লিখে দিচ্ছি এটা 336 মাইনাস এক্স বাই এক্স। এই যত টাকায় ক্রয় করেছিল শতকরা তত টাকা লাভ, শতকরা লাভটা কোনটা এটা, তার মানে এটার সঙ্গে এক্সটা সমান হবে, এই যে সমান করে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো এটা তো আমাদের শুধু ক্যালকুলেশন করার কাজ বাকি আছে, করে দিচ্ছি এখানে, হ্যাঁ, এক্স আর এক্স গুণ করলে কী হয়ে যাবে, বা এক্সের স্কোয়ার হবে, আর কি থাকছে এদিকে দেখো 100 336 336 মাইনাস এক্স, ঠিক আছে। এবার দেখো বা এক্সের স্কোয়ার এটার সঙ্গে এটা গুণ করে কত হবে দেখো 336, কটা শূন্য আছে, দুটা শূন্য অবশ্যই বসে যাবে। তারপর চিহ্ন কি আছে দেখো মাইনাস, 100-র সঙ্গে এক্স গুণ করলে কত হয় 100 এক্স, বোঝা গেল আশা করি। এবার সবাইকে এই পাশে নিয়ে আসতে হবে, সুতরাং এক্সের স্কোয়ার আগে এটাকে আনছে, এটা কিসে ছিল দেখো মাইনাসে, এই পাশে আসলে প্লাসে, এটা কিসে ছিল দেখো, এখানে কিছু নয় মানে প্লাসে আছে, এই পাশে আসলে হয়ে যাবে মাইনাসে, 33600 ইকুয়াল টু, এই পাশে যেহেতু কিছুই রাখিনি, এটাকেও নিয়ে গেছি, এটাকেও নিয়ে গেছি, তার মানে এই পাশে কী থাকছে আমার 0। এটাই হয়ে গেল হচ্ছে মেন ফাইনাল অ্যান্সারটা, কারণ এটাকেই আমাকে বানাতে বলেছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকারে লিখতে। এ এক্স এর square plus b x plus c equal to 0, এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম, যেখানে এক্স এর স্কোয়ার থাকবে, এক্স থাকবে, সি থাকবে এবং তাদের সহগ থাকবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।